করা হয়ে গেছে। পেঁপে আলুটা সিদ্ধ করে নিয়েছি, এখানে জিরে আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি, পেঁপের তরকারি করব। মশলাটা দিয়ে দিয়েছি কষাতে। এবার পেঁপে আলুটা দিয়ে গরম মশলা দিয়েছিলাম, তুলে নিয়েছি মুখে পড়ে। এবার পেঁপে আলু সিদ্ধটা দিয়ে দিই। নুন দেওয়া হয়ে গেছে, হলুদ লঙ্কা তো দিয়েই দিয়েছি, আর হালকা জল দিয়ে কটা জমেছিল ধুয়ে নিলাম, ধুয়ে না মেজে নিলাম। সন্ধ্যেবেলা নিয়ে এসেছিলাম আমরা তিনজন মিলে চৌরাস্তা থেকে। এই যে পুচকে খেয়ে নিয়েছে কাল, আর মায়েরটা আজকে নিয়ে যাবে অফিসে। কাল আনা হয়েছে কেক আইসক্রিমের সঙ্গে, কমপ্ল্যানের সঙ্গে বক্সটা পা ফ্রি পাওয়া গেছে, আর কলা এনেছিলাম। পাতি নামিয়ে খেলছে বসে বসে ছুটির দিনে। কই গেল রে হাতি? আরে হাত কোথায় গেল, কই গেল? এই যে একজনকে আইসক্রিম দেওয়া হয়েছে, খাচ্ছে কি সুন্দর করে। খাও সোনা ছেলে, এই টেস্টিটা বলে দাও। ওরে বাবা রে। আমাদের পেঁপের তরকারি দিয়ে ভাত মেখে দিয়েছি। আমার সঙ্গে খায় তরি তরকারি, তাও একঘেয়ে খায়, মাছ মাংস তো বাদ দিয়ে, ওই জন্য। এই সমেত কাপগুলো সব মেজেছি, কি সুন্দর লাগছে চকচকে। একজন দুধ দিয়ে পিডিয়াশিওর খাচ্ছে। হ্যাঁ খাও খাও, গাড়ি খেয়ে না, পড়ে যাবে, খেয়ে না। মা করে দিয়েছে। ও কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ বাবা? হ্যাঁ গাড়ি মেখে রেখেছি। রাতে লুচি, ছোলার ডাল করেছি, টমেটো আদা গ্রেট করে দিয়েছি, নুন মিষ্টি সব দিয়ে করে রেখেছি, হলুদ, আর এখানে জিরে ফোড়ন, হিং, তেজপাতা, শুকনো লঙ্কা বার করে রেখেছি, ফোড়ন দেবো। বেলে নিয়েছি, হাফ হাফ করে দু সেটে করব। আর এখানে তেল বসিয়ে দিয়েছি।
আজকে রাতের ডিনার আমার ফেভারিট লুচি। জিজ্ঞেস করে নিয়েছিল মা, আমি বলে দিয়েছি লুচি খাও। ওটা খাও, তোমাকে দিয়েছে যেটা খাও, তুমি খাও। লুচি আর ছোলার ডাল, ওপরে পেঁয়াজ কুচি দেওয়া।
চড়ক মেলায় খেলা দেখাচ্ছে, আমার পিঠের ওপর উঠে, এই যে বোঝা যাচ্ছে কিনা জানি না, আমার পিঠে উঠে আছে দু পা দিয়ে। লজ্জা পেয়ে চলে গেলে? দেখাও তুমি লুচি খাচ্ছ, মা তোমার লুচি দিয়েছে। এই যে বন্ধুরা দেখছে কিন্তু। বাই করে দাও।
বাই।
বাবা, নাইট, গুড নাইট। আমি চলে যাবো।